আজ শনিবার এগারোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের পঁচিশে মে কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল শনির বছর, আর এই অবশ্যই আপনাদের উচিত আজকের দিনে সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকা। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। আর শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের জুন মাসটি কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীর স্বাস্থ্য আজ আপনাদের ভালোই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। নতুন টাকা পয়সা বানানোর সুযোগও আজ আপনারা পাবেন। আর্থিকভাবে দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ হতেই পারে। বিবাহিত যারা, আজ আপনাদের শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা আপনারা কিন্তু বিশেষ আশীর্বাদ কিন্তু প্রাপ্ত হতেই পারেন। আজ বাড়ির বাচ্চা কাচ্চাদের নিয়ে কোনো পার্কে বা শপিং মলে গিয়ে সময় কাটাতে পারেন। মানসিক প্রফুল্লতা আপনারা পাবেন, ক্ষমতা শক্তি বেশি থাকবে, যা আপনার প্রিয়জনকে অপরিমেয় সুখ দেবে। বন্ধুবান্ধবদেরকে অতিরিক্ত উদারতার সুযোগ যেন নিতে দেবেন না।